কাউকে বোকা বানিয়ে নিজেকে বেশি চালাক মনে করো না। মনে রাখবে, সে তোমাকে বিশ্বাস করেছিল, তাই তুমি তাকে বোকা বানাতে পেরেছো। কিছু মানুষের উপর থেকে এমনভাবে মন উঠে গেছে, তাদের আর কখনো দেখতে চাই না চোখের সামনে। প্রত্যেক মানুষের দুটি দিক থাকে, একটা প্রকাশ করে, আরেকটা অন্তরে চাপা রাখে। যে মানুষগুলো স্বপ্ন পূরণের বয়সে স্বপ্ন ভাঙতে দেখেছে, ভালোবাসা বোঝার বয়সে বাস্তব বুঝতে শিখেছে, কিছু পাওয়ার বয়সে অনেক কিছু হারিয়েছে, মাত্র সেই জানে বাস্তবতা কতটা ভয়ানক। কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। আবার অনেকে বলে সংসার সুখের হয় মোটা ইনকামে। কিন্তু না, বাস্তবে সংসার সুখের হয় স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসায়। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। মাঝে মাঝে চোখের জল প্রশ্ন করে, আর কত নিজেকে কষ্ট দিবি? কিছু লোক আপনার জীবনে আসে, আপনার জীবনটা নষ্ট করে তারপর চলে যায়। সবাইকে বিশ্বাস করলে বিশ্বাস কথাটি মূল্যহীন হয়ে যায়, কারণ সবাই বিশ্বাস কথাটির মানে বোঝে না। না পাওয়া এক ধরনের পাওয়া। এই যে তোমাকে পেলাম না, অথচ সারা জীবন পেতে চাইবো, এও কি ভালোবাসা নয়? ঠকে গিয়ে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছি, কিন্তু কোনোদিনও কাউকে ঠকাতে শিখিনি। ছেড়ে দিলে যদি সে ভালো থাকে, তাহলে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই ভালোবাসা। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। কেউ যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে, তবে তাকে বিরক্ত করার কোনো ইচ্ছেই আমার নেই। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হয়ে উঠবে, সেটা তুমি কখনোই পাবে না। ধৈর্য ধরতে পারলে সব কিছুই পাবে। মা শিক্ষিত হোক বা না হোক, পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক মাই। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকে পছন্দ করে। জীবনে এমন কিছু বন্ধু বানাও যে আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না, আর ছায়া কখনো ছেড়ে যায় না। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। সৎ মানুষ সর্বদা অন্য মানুষের দুঃখ থেকে বাঁচানোর জন্য কষ্ট সহ্য করে, কিন্তু দুষ্ট প্রকৃতির মানুষ সর্বদা অন্যের দুঃখে ফেলার জন্যই বেঁচে থাকে। মানুষের কাছে সবচেয়ে উৎকৃষ্ট ধর্ম হলো সত্য। সত্য উপর আর কোনো ধর্ম হয় না। কারোর উপর রাগ করে থাকার অর্থ হচ্ছে নিজে বিষ খেয়ে অন্যকে মরার আশা করা। সর্বোপরি ক্ষতিটা তোমারই হবে।